পেটের চর্বি ঝরিয়ে ওজন কমায় একটি সবজি। Tips Point এর আজকের আলোচনার বিষয়, চলুন বিস্তারিত জেনে নেই। বাঁধাকপি বা পাতাকপি জনপ্রিয় পাতা জাতীয় একটি সবজি। এই সবজিটি ব্রাসিকেসি বা ক্রুসিফেরি গোত্রের ব্রাসিকা অলেরাসিয়া প্রজাতির উদ্ভিদ। বিশেষজ্ঞদের মতে পাতাকপি ভিটামিন সি এর উৎস। এতে গ্লুটামাইন এবং অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যার দহন নিবারক গুণাবলী আছে। এই সবজি কাঁচা অথবা রান্না করে খাওয়া যায়। এই সবজি পেট পরিষ্কার করে চর্বি ঝরিয়ে ওজন কমাতে সাহায্য করে। শুধু তাই নয়, বাঁধাকপির স্যুপ পান করে সপ্তাহে দশ পাউন্ড ওজন কমিয়ে ফেলা সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। যারা নিজেদের ওজন সম্পর্কে সচেতন তারা প্রতিদিনের খাদ্যের তালিকায় বাঁধাকপি সালাদ রাখতে পারেন। সাধারণত সবুজ বা সাদা বাঁধাকপি আমরা খাই, তার চাইতে বেশি স্বাস্থ্যকর হলো লালচে বেগুনি রঙের বাঁধাকপি। বিশেষজ্ঞরা বাঁধাকপির আর কি কি গুণের কথা বলেছেন তা নিম্নে আলোচনা করা হলো। সহজে হজমে সহায়তা করে। বাঁধাকপিতে ভিটামিন ছাড়াও আছে প্রচুর পরিমাণে ফাইবার। নিয়মিত বাঁধাকপি খেলে পেট পরিষ্কার থাকবে। এছাড়াও গ্যাস, বুক জ্বালা পোড়ার সমস্যাও কমে যাবে। কোলেস্টেরল কমায়। শরীরের কোলেস্টেরল কমায় এই সবজি। এটি খাওয়ার পর শরীরের চর্বি সার্বিকভাবে ঝরে যায়। শরীরে পানি বের করে দেয়। অনেকের শরীরে পানি জমে ফুলে থাকে, কিন্তু খনিজ এবং পানিতে পূর্ণ পাতাকপি নিয়মিত খেলে শরীর থেকে অতিরিক্ত পানি এবং টক্সিক বের হয়ে যাবে, ফলে শরীরটাও ঝরঝরে হবে। পেট ফাঁপা রোধ করে। ভিটামিন এ এবং ভিটামিন সি যথেষ্ট পরিমাণে আছে বাঁধাকপিতে। এই কারণে কোনো ইনফেকশন থেকে পেট ফেঁপে থাকলে তা কমায় এই সবজিটি। তবে এর জন্য সবুজ বা সাদা বাঁধাকপির চাইতে বেগুনি বাঁধাকপিটি বেশি কার্যকর। আপনার জীবন আনন্দময় সুখী করে তুলতে আমাদের চ্যানেল tips point সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিও দেখার জন্য।